আমার আজকের রেসিপি খাঁটি গাওয়া ঘি বানানোর সহজ পদ্ধতি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে দুধের সর থেকে খাঁটি গাওয়া ঘি। খুব সহজ পদ্ধতিতে দুধের সর থেকে আপনারা কি করে এই খাঁটি গাওয়া ঘি বানিয়ে নেবেন সেটাই হলো আমার আজকের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই খাঁটি গাওয়া ঘি বানিয়ে নিচ্ছি। আমরা সকলেই জানি দুধ জাল দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর দুধের উপরে কিন্তু একটা সর পড়ে। এই সরটাকে আমি একটা দেখুন চামচ দিয়ে তুলে নিচ্ছি। এইভাবে প্রায় দশ থেকে বারো দিনের সর জমিয়ে আমি ঘি বানিয়ে নেব। এখন এটা কারেন্ট সর, এটা দিয়ে কিন্তু ঘি হবে না। এইভাবে দশ থেকে বারো দিন জমিয়ে নিতে হবে। এইভাবে সরটা তুলে আমি নর্মাল ফ্রিজেই রেখে দেব। এখানে আমি এক বাটি দেখুন সর নিয়েছি। এটা কিন্তু দশ থেকে বারো দিন হলো আমি প্রায় সরটা জমিয়ে নিচ্ছি। প্রতিদিন দুধ জাল দেওয়ার পরে এরকম দুধের সরটা অল্প অল্প করে তুলে প্রায় দশ থেকে বারো দিনের সর হয়েছে। এই সরটাকে এখন আমি একটা মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। এই কাজটা আপনারা হ্যান্ড ব্লেন্ডারেও করতে পারেন অথবা শিলে বেটে নিতেও পারেন। প্রথমে আমি দু থেকে আড়াই মিনিট মিক্সির কভারটা বন্ধ করে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন ক্রিমটা কিন্তু উপরের দিকে ভেসে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য ফ্রিজের জল। সবসময় ঠান্ডা জলটাই দেবেন, ঠান্ডা জল দিলে কিন্তু আমরা সকলেই জানি যে ক্রিমটা উপরের দিকে ভেসে ওঠে। দিয়ে আবার একবার আমি ব্লেন্ড করে নেব। ফ্রিজের জল দিয়ে আরও দু থেকে আড়াই মিনিট আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার উপর থেকে ঠিক এইভাবে ক্রিমটাকে আমি তুলে নেব। তুলে আমি যেই ফ্রাই প্যানে ঘিটা বানাবো সেই ফ্রাই প্যানে তুলে নিচ্ছি। দেখুন পুরো ক্রিমটা কিন্তু আমি তুলে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম অন করে আমি ফ্রাই প্যানটা গ্যাসে বসিয়ে দেব। খুব সহজভাবেই কিন্তু আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। দেখুন এখন গ্যাসের ফ্লেম অফ করে আমি ফ্রাই প্যানটা গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে মিনিট সাতেক আমি দেখুন ফুটিয়ে নিলাম। উপর থেকে কিন্তু ঘিটা ভেসে উঠছে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন একটা হলুদ রঙের আস্তরণ উপর থেকে ভেসে উঠেছে।
এটাই কিন্তু পুরো ঘিতে পরিণত হবে আস্তে আস্তে। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন ঘিটা কিন্তু বেশ ফোটা শুরু করেছে। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আস্তে আস্তে করে আমি ঘিটাকে বানিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই রাখবেন না, তাহলে কিন্তু চাশনিটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ঘিটা খেতে টেস্ট হবে না। সেই জন্যে আমি লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে ঘিটাকে বানিয়ে নেব। এক বাটি দুধের সর জমিয়ে কতখানি খাঁটি গাওয়া ঘি পাওয়া যাবে সেটা কিন্তু পুরো ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর খুব সহজেই কিন্তু এই ঘিটা বানিয়ে নেওয়া যায়। এতক্ষণে হয়তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন যে কিভাবে দুধের সর জমিয়ে সেই সর থেকে খাঁটি গাওয়া ঘি বানিয়ে নেওয়া যায়। এই ঘিয়ের টেস্ট বা সেন্ট বাজারের কোনো ঘিয়ের সাথেই কিন্তু আপনারা তুলনা করতে পারবেন না। পুরো ঘিটাই কিন্তু আমার হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে একটা ছাঁকনি দিয়ে আমি ঘিটা ছেঁকে নেব। এখানে একটা আমি স্ট্রেনার নিয়ে নিলাম, এর ভিতরে অল্প অল্প করে ঘিটা দিয়ে আমি ঘিটাকে ছেঁকে নেব। দুধের সর জমিয়ে সেই সর থেকে কি করে খাঁটি গাওয়া ঘি বানিয়ে নিলাম, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ঘিটা দেখুন আমি ছেঁকে নিলাম। এক বাটি সরের থেকে প্রায় আমার অনেকটাই কিন্তু খাঁটি গাওয়া ঘি হয়েছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।